হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তারা আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে কাঁঠাল রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো কিভাবে রান্না করছি। এই দেখো কাঁঠাল কেটে রেডি করে নিয়েছি। কাঁঠাল কেটেছি তখন হাতের মধ্যে অনেক তেল নিয়েছিলাম, কারণ কাঁঠালের মধ্যে অনেক আঠা থাকে, সবাই জানো কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। সেই কাঁঠালের জন্য আমি তেল নিয়ে নিয়েছিলাম। এই দেখো গ্যাসে কড়াই চাপিয়ে জল দিয়ে, জলের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে যে জল আছে কাঁঠাল কেটে রাখা কাঁঠালগুলো দিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে ভাপিয়ে নেব, মানে সিদ্ধ করে নেব। প্লিজ সবাই সাথে দেখো, পাশে দেখো আর ভিডিওটা দেখো। নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে গিয়েছে দেখো, থালের মধ্যে ঢেলে নিয়েছি। এরপর কড়াইয়ে চাপিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তারপর পেঁয়াজ দিয়ে দেব। কুচনো পেঁয়াজ ছিল সেগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম পেঁয়াজটা। এরপর যে সিদ্ধ করা কাঁঠাল আছে সেই কাঁঠালটা দিয়ে দেব। কে কীভাবে রান্না করো আমি তো জানি না, আমি এভাবে রান্না করেছি। রান্নাটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলো। কিছু যদি ভুল টোক থাকে সেটাও কমেন্ট করে বলতে পারো। রান্নার মধ্যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে আবার একটু ভাজবো। হলুদ পেঁয়াজ লং মানে লঙ্কা ফোড়ন দিয়ে ভাজছি, তাই কি সুন্দর লাগছে বলো দেখতে, মনে হচ্ছে একবারেই। কাঁঠাল ভাজাটা খুব টেস্ট লাগে, হয়তো কোনো দিন ওটা দেখাবো। আজকে কাঁঠাল রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমার মশলা বাটা ছিল, মশলা বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো রকমের গুঁড়া মশলা ব্যবহার করি না, আমি যা কিছু বাটা মশলাই ব্যবহার করি। কেমন হয়েছে রান্নাটা প্লিজ সবাই কমেন্ট করে বলো। কিন্তু মশলা দিয়ে একটু ভালো করে কষে নেব, কারণ মশলার গন্ধ থাকলে কিন্তু ভালো লাগে না। কাঁঠাল রান্না মানে বোঝা যায় কচি পাঁঠার মাংস, সে সেই রকম আমার কাঁঠাল রান্না। একটু হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর একটু কষবো, আর একটু কষে নেব ভালো করে।
প্লিজ রান্নাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলো। আর যারা যারা নতুন হয়ে আছে প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করো। আমার ভিডিও আবার তোমরা যদি দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিয়েছি, কারণ যে নুন মশলা সব কিছু দিলাম সেটা একটু যেমন ভিতরে যায়। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছিলাম। কি সুন্দর কিন্তু দেখো ফুটতে শুরু হয়ে গেছে, একবারে মনে হচ্ছে মাংস রান্না, কচি পাঁঠার মাংস রান্না। অনেকেই বলে কাঁঠালের রান্না কচি পাঁঠার মাংস রান্না একই রকম। একটু নুনটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমি নুন আগেই দিয়েছিলাম, তাই আর একটু দিয়ে দিলাম হালকা করে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর কিন্তু মাখা মাখা হয়েছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য কমেন্ট লাইক শেয়ার করতে ভুলবে না। আর কিছু যদি ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট করতে কেউ ভুলবে না। দেখো কি সুন্দর কিন্তু রান্নাটা লাগছে দেখতে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাকে এগিয়ে নেওয়া যাওয়ার সাহস দেয়, তাই সবাই কমেন্ট করো প্লিজ। আজকের মতো রান্নাটা এখান পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে।